দিলীপ ঘোষ আপনি একজন সাংসদ আপনাকে পান উন্নয়ন করবো কিনা সে বিষয়ে সন্দেহ আর হয়ে পড়ছে একজন সাংসদ হয়ে একটি মহিলা থেকে এবং তিনি বাংলার মুখ্যমন্ত্রী একবারই নয় তিন তিনবারে তা ছাড়াও ভারতবর্ষের রেল ছিলেন আরো অনেকগুলি দপ্তরের নেতৃত্ব দিয়েছেন ভারতবর্ষে আপনি তাকে যেভাবে যে ভাষায় আত্রবণ করলেন এটা বলার অজেব্দ আপনি তার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিলেন আপনি ভেবেছেন তা যা মুখে আসবে তাই বলবেন কাউকে ছেড়ে কথা বলবেন না আপনার ঐতিহ্য বাংলার অথবা ভারতবর্ষের বজায় রাখবেন না মানুষ আপনাকে ঘৃণা করে মহিলাদের বিষয়ে যেভাবে আপনি ভাষায় এটা মানুষ নেবে না একবার নয় বার বার করেন আপনাকে সাবধান করা হচ্ছে এই ধরনের কথা বলবেন না নিজের গণ্ডির মধ্যে থাকুন তাহলে কিন্তু আগামী দিন বুঝতে পারবেন